নমস্কার, গুড মর্নিং টু অল। আমি প্রত্যয়। তো এখন এই ভিডিওতে যেই বক্তব্যটা রাখবো সেটা হচ্ছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, জিতের সিনেমা যেটা কিন্তু পুজোয় মোটামুটিভাবে কনফার্ম আসতে চলেছে। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনি যে কোনো স্টারের ফ্যান হতে পারেন, ঠিক আছে? আমি বা আপনি এখানে কেউ জাজ নই, সুতরাং অকারণে কেউ এখানে জাজমেন্ট পাস করতে আসবেন না, ওকে? কোনো স্টারের হয়ে অকারণে বেকার খিল্লি বা সাফাই গাওয়া, এইটা করেছে, এ ঠিক করেছে, বক্স অফিস ওই করেছে না করেছে, আমার তাতে বিন্দুমাত্র কিছু যায় আসে না, ওকে? প্রথমেই বলে দিচ্ছি, বিন্দুমাত্র কিছু যায় আসে না। অনেকে এসে কমেন্ট করে, কিরে কত টাকা পেয়েছিস, ঠিক আছে, তোর যদি টাকার প্রয়োজন হয় তুই আমাকে বলিস। 2 দিন আগে আমাকে কমেন্ট করেছিল, তুই কিউআর পাঠা, তোর যদি মনে হয়। এই যে বলে না মানুষের, ওই কথাটা আমি কেন বারবার বলি, ঠিক আছে, আমি এটা বারংবার বলবো। ওই যে পেটে বিদ্যা, শিক্ষাগত যোগ্যতা কার কতদূর না, সেটা রুচিবোধ বা কথাবার্তা শুনলেই বোঝা যায়। কিছু তো আর বলার নেই। ভিডিওর বক্তব্য পুরো শুনবে না, কি বলছি সেটা শুনবে না, ঠিক আছে, হাঁক দিয়ে চলে আসবে। তা হাঁক দে হলে মাঠে ঘাটে গিয়ে হাঁক, যদি বাড়িতে যদি তোদের পায়খানা না থাকে ওখানে গিয়ে হাঁক, ঠিক আছে, বা অন্য কারোর বাড়ির সামনে গিয়ে হাঁক, ঠিক আছে, যেরকম রাস্তাঘাটে কুকুররা এদিক ওদিক ছড়িয়ে থাকে। তাই ক্যাটাগরিটা তো টাইপের, মানে ওরকম টাইপেরই নিয়ে আসছিস। আমার না এই কথাগুলো বলতে প্রচণ্ড খারাপ লাগে, আমি বলতে চাই না কখনো, কিন্তু মানুষের এমন এক একটা অ্যাটিটিউড, মানুষের এমন এক একটা মানে কথাবার্তা ছিঁড়ি, সেই জন্য আমার মুখের ভাষাটা এতটাই নিম্ন লেভেলে আমাকে নামিয়ে আনতে হয়, ঠিক আছে। তা <clears throat> প্রথম কথা হচ্ছে, JEET পুজোয় আসতে চলেছে। দেখো, জিতের সাথে কখনো বেকার কোনো কন্ট্রোভার্সি, বেকার কোনো টানা হেঁচড়া, এই ব্যাপারটা না কখনো মানে দেখা যায়নি, ঠিক আছে। প্রিভিয়াস যে ঘটনা ঘটেছে না ঘটেছে, জিতকে ডাকা হয়নি কেন, এই নানারকম যে বিষয়পত্রগুলো সেগুলো হয়েছে, সেগুলো নানারকম জিৎ ফ্যানেরা হয়ে নানারকম মন্তব্য রেখেছে, হ্যাঁ এটা ঠিক হয়নি। কিছু কিছু দেব ফ্যানেরাও বলেছে এই জিনিসটা উচিত হয়নি। দেব সেখানে বলে যে হ্যাঁ আমার ওইটা মাথা থেকে চলে গেছিলো, আমি এক্সপেক্ট করিনি জিৎদার মতো এরকম বড় একজন স্টার আসতে পারবে। এবার প্রথমে কথাটা বললাম, আমি এখানে বিচারক নই যে বিচার করতে যাবো কে ভুল কে ঠিক। এবার হচ্ছে তারা দুজনের সুপারস্টার, এটা তাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়, আমি সেই জায়গাটা ইন্টারফেয়ার করবোই না, কেননা আমি তো ভেতরের জিনিসটা জানিই না, তাই না? আর আমি এখানে কোনো রকম সিদ্ধ পুরুষ নই। হ্যাঁ, অনেকে তো নিজেকে দেখে বিরাট বড় সিদ্ধ পুরুষ মনে করেন যে হ্যাঁ এ ঠিক এ ভুল, এরকম একটা বিচার করে ফেলেন, ঠিক আছে। আমি ভাই সিদ্ধ পুরুষ না, তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি কী ব্যাপার কী বিষয়পত্র। তা বিষয়টা হচ্ছে, প্রথম কথা, দুটো সিনেমাই আসছে দুজন স্টারের, দুজন স্টারের একটা ব্যাপক ফ্যান ফলোয়িং রয়েছে, ফ্যান বেস রয়েছে। এটাকে না কাইন্ডলি এমন একটা জায়গায় বা অসুস্থ মার্কা পরিবেশে নিয়ে যাবেন না, যেটা মানুষে করে থাকে যে Jeet versus Dev, Dev versus Jeet. ভাই প্রত্যেকটা অডিয়েন্স তার নিজস্ব চয়েস আছে, তার নিজস্ব টেস্ট আছে, তার নিজস্ব স্টারকে দেখতে যাবে। এবং প্রত্যেকটা জায়গায়, সেটা পরীক্ষা হোক, সিনেমা হোক বা যে কোনো ফিল্ডে হোক, একটা হেলদি কম্পিটিশান কিন্তু অবশ্যই থাকে। হ্যাঁ, এইবার বাংলা সিনেমার ক্ষেত্রে যখন এই দুটো বড় বড় স্টারের সিনেমা যখন একসাথে একটা উইন্ডোতে যখন রিলিজ পায়, সেটা নানা ক্ষেত্রে সমস্যা হয়, ঠিক আছে।
ডিস্ট্রিবিউশন নিয়ে সমস্যা, হল পাওয়া নিয়ে সমস্যা, এই জায়গাগুলো সমস্যা। এবার সাপোজ ধরুন ওই সময়টায় যদি কোনো বড় একটা হিন্দি সিনেমা চলে আসলো, সেই ক্ষেত্রে তখন একটা চাপ হয়ে যায়, ওকে। এবং যেটা বার্ষিক ক্যালেন্ডার বা যেটা নিয়মকানুন অনুযায়ী যে ফেডারেশন যেটা ঠিক করে দিয়েছিল যে এক একটা বছরেতে এই এই সিনেমাগুলো প্রাইম টাইম শো পাবে, ঠিক আছে। এবার সেইগুলো না নিজেদের মধ্যে কথা বলে বা তাদের প্রোডাকশান হাউস তারা নিজেদের মধ্যে কথা বলে সেট করে নেবে যে হ্যাঁ তুমি এই সময়টায় বা তুমি এই টাইমটায় নিয়ে আসো, আমি এই সময়টায় আনছি, ঠিক আছে, আমার শোটা এই টাইমে হবে, তোমার শোটা এই টাইমে হবে, ঠিক আছে। তা এটাই বলবো, দুটো সিনেমা তাদের কন্টেন্ট অবশ্যই ভালো কিছু হবে, যেটার জন্য বাঙালি দর্শক মুখিয়ে বসে আছে, এদের নিজস্ব একটা ব্যাপক ফ্যান বেস রয়েছে। এটাকে এমন একটা জায়গায় নোংরাভাবে নিয়ে যাবেন না, পরবর্তীকালে এই দেশুর মতোই অবস্থা হবে যে এক পক্ষকে ছোট করতে গেলাম, এক পক্ষকে নামাতে গেলাম, পরবর্তীতে দেখা গেল তারা দুজনে আবার একসাথে কাজ করতে চলে আসলো, ঠিক আছে। এটা কিন্তু পরে হলে কিন্তু পরে আর মুখ লুকানোর জায়গা থাকবে না, এবং তখন কিন্তু ভিডিওতে আসে আমি উদ্দাম ঝাড় দেবো, উদুম ঝাড় দেবো, ঠিক আছে। তখন কিন্তু কাউকে পরোয়া করবো না, ঠিক আছে। আমি তো তাও হালকা পত্রের উপর দিয়ে বলি, ঠিক আছে। মানে শুভশ্রীকে নিয়ে যে ধরনের কথাবার্তা হয়েছিল, যে ধরনের জিনিসপত্র হয়েছিল সেই সময়, ঠিক আছে, মানে তারা তো এখন নির্লজ্জের মতো ভিডিও বানাচ্ছে, নির্লজ্জের মতো, ওই যে দোকান কাটা বেহায়া আছে যারা। তা যাই হোক, পুজোয় আসতে চলেছে এবং দেবপ্রিয় মুখার্জি যে ব্যক্তিটি এই কথাটা বলেছেন উনি বলে দিয়েছেন, wrap up my ADR session for কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সরি ব্র্যাকেটে sorry no selfies from the dubbing room, can't tell you how excited I am, seems like there is a storm brewing this puja. Okay, এইটা একটা ছোট্ট পোস্ট করে এবং অনেকগুলো মানুষকে ট্যাগ করেন এখানে, Jeet, টোটা রায়চৌধুরী, পথিকৃৎ বসু, সৌমিক হালদার, প্রদীপ কুমার নন্দী, নন্দী মুভিজ, ঠিক আছে, Jeet ফিল্ম প্রোডাকশন হাউস। যাই হোক, তো দেখা যাক এই বিষয় নিয়ে তোমাদের কি ওপিনিয়ন, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কতটা এক্সাইটেড। চলো আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।